Babai, কি সব করছো এটা মুখে?
হ্যাঁ।
কি গাইস দেখেছো সব?
Face pack.
এই দেখো, ওর জন্য ফ্যান এনেছি আমি।
আরে লাগাই।
বাবাই উলে বাবালে উলে লুলু পনা আমার বাবাই মুখে ছাগলের গু দিয়ে গোলাপ জল দিয়ে মাখছে যাতে মুখ ফর্সা হয়, কিন্তু মুখ ফর্সা হলেও কিছু কিছু ব্রণ মুখে রয়েই গেছে বাবাই। সো গাইজ, আজ ফাইনালি কথা বলবো সেই সমস্ত মানে আলট্রা লেভেল প্রো ম্যাক্স, মানে যার ওপরে কোনো নেকিপনা থাকতে পারে না, সেই সমস্ত একটা প্রজাতির মানে একে মানুষ বলবো কি বেড়াল বলবো কি ছাগল বলবো কি খরগোশ বলবো, মানে নিজে তুমি বুঝে উঠতে পারবে না। তো কিছু প্রাণী হতে পারে, কিছু মানুষ হতে পারে, মানে সবগুলোর একসাথে একটা যোগ করে যদি পৃথিবীর সর্বোচ্চ নেকি বলে কোনো কিছু থাকে সেটা হচ্ছে মানে পৃথিবীর শ্রেষ্ঠ নেকি ভাই। ভাই মানে এর থেকে শ্রেষ্ঠ নেকি ভাই এই জগতে দেখাই যায় না। তোমরা আজকের বুঝে গেছো কাকে নিয়ে ভিডিওটা হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে কি ভিডিও শুরু করা যাক। সো হ্যালো গাইস, আমি স্নিগ্ধ, Tomader Bhai। সো এত ভালোবাসা, এত ভালোবাসা, এত ভালোবাসা, অবশেষে Tomader Bhai নতুন রোজ ভিডিওতে দিল ধরা। ইয়ো, তো চলো গাইস কি ভিডিও শুরু করি।
বাবাই, আরে কি হয় এটা?
হ্যাঁ, চশমা।
উলি বাবালে উলি বাবালে, আমাদের দাদাভাই বুঝতেই পারছে না যেটা চশমা, মানে চোখে কি পড়ে চশমা পড়ে, সেটা আমাদের কচি দাদা। আমাদের কচি দাদা বুঝতেই পারছে না ওটা চশমা। মানে ভাই এইগুলো অ্যাকচুয়ালি এদের দোষ নয় ভাই, এগুলো ওদের বাবা মাদের দোষ। ঠিকঠাক বয়সে পোলিওটা খাওয়ায়নি, পোলিও সাইড এফেক্ট চলে এসছে ভাই। মানে ভাই হ্যাঁ, পোলিও সাইড এফেক্টই চলে এসেছে, নাহলে এই বয়সে দাঁড়িয়ে এই সমস্ত ন্যাকাপনা উলু গুলু গুলু পনা একটা শোভা পায় নাকি? কোনোদিনও শোভা পায় না।
লাগছে তো
হুম, কিন্তু আমার হয় না, এটা ছোট বাচ্চাদের হয়।
এটা মিকি মাউস লাগছে তোমাকে, মিকি।
না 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 না, তোমাকেই মানিয়েছে, তুমি তো বাচ্চা একদম উলু লুলু গুলু গুলু পনা একেবারে। আমার একটা জিনিস নিয়ে ডাউট, যখন এই বাবাই বলে যাকে ডাকছে, মানে অ্যাকচুয়ালি বাবাই মিনস আমরা জানতাম বাবাই দা, তো হঠাৎ দা থেকে যে কিভাবে দিদি হয়ে গেল সেটাই ধরা যাচ্ছে না। তো সেটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে এটাই, যখন এর একটা বেবি হবে তখন পাড়ার কর্তৃপক্ষ বা ফ্যামিলি মেম্বার এসে কাকে কোলে নেবে, বাবাইকে না বাবাইয়ের বাচ্চাকে, মানে বাবাইয়ের বাচ্চাকে না বাবাইকে, বা বাচ্চাকে না মাকে, এইটা ভেবে মানে আমার একটু ডাউট রয়েছে। কারণ দুজনেই তো একদম গুলু গুলু পুল্লু পুল্লু পোনা বাচ্চা, এখন বাবাই বাচ্চা, মানে আদামরি খাসি অল্পে বাচ্চা।
Babai কোথায় যাচ্ছ বাবাই?
একটু ঘুরে ঘুরে করতে।
তোমার কত সুন্দর লাগছে জানো?
Thank you.
আচ্ছা, কোথায় যাচ্ছ তুমি?
পাগলিগঞ্জের ব্রিজে যাবো আমরা ঘুরে।
মানে ভাই আমার কাছে একটাই কথা যে এই ভাই বা এই দাদা বা আমি আপনার উদ্দেশ্যে বলছি, এদের ভাই পাড়ার লোক কিছু বলে না। মানে রীতিমতন তো ভাই আমি ফেসবুক খুললে আমার রাগ লেগে যায়, বাবাই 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 বাবাই।
বাবাই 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 বাবাই
হ্যাঁ।
বোকাচোদা। এইদিকে শুধু বাবাই বাবাই, মানে আমার নিজের তিতে বিরক্তি হয়ে যায় ভাই। আমি মানে দাদাকে উদ্দেশ্য করে একটা কথা বলছি যে ভাই বা দাদা তুমি বউ বুঝেছো, এতে ভাই একটা হিজড়ে বুঝতে পারতে ভাই, সে মিষ্টি করে তোমাকে দুটো কথা শোনাতো, কথাও শোনানো হতো, তালি মেরে টাকাও নিয়ে ইনকাম করতো। মানে ভাই রীতিমতন এরকমই মনে হচ্ছে তো এখন দাঁড়িয়ে।
বাবাই কি সব করছো এটা মুখে?
হ্যাঁ।
কি গাইস দেখেছো সব?
ফেস প্যাক।
এই দেখো ওর জন্য ফ্যান এনেছি আমি।
আরে লাগাই।
বাবাই উলে বাবা উলে লুলু বনা আমার বাবাই মুখে ছাগলের গু দিয়ে গোলাপ জল দিয়ে মাখছে যাতে মুখ ফর্সা হয়, কিন্তু মুখ ফর্সা হলেও কিছু কিছু ব্রণ মুখে রয়েই গেছে বাবাই। হুম।
বাবাই কি করছো এখানে? এত হাসি।
কালি তুমি ক্যামেরাটা নিয়ে এরকম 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 করতে থাকো সব সময়।
আর নে, আমি বলি ওরকম ওরকম করতে থাকি। আর তুমি গালটা কি অবস্থা করেছো বাবা?
এই জন্যই মাকে বলতো, মানে মাকে কেলাতো, মা বা বাবাকে কেলাতো, কেলিয়ে বলতো যে আগে গিয়ে ঝপ করে আগে গিয়ে পোলিওটা নিয়ে, পোলিওটা নিয়ে। এখন বুঝতে পারছি ভাই পোলিও নেওয়ার কি কি ঠিক সুবিধে ছিল। সত্যি বাবা মা ভাই খুব ভালো চাইতো। আরেকটা কথা বলি, এই যে এত পার্টে তোমরা ছোটো ছোটো ভিডিও করেছো, এর থেকে সবচেয়ে একটা মেন পার্ট যেটা তোমরা মিস করে গেছো, সেটা হচ্ছে ঝিনুক বাটি দিয়ে দুধ খাওয়ানো। বাবাই যখন এতই বাচ্চা এতই ছোট, একটু ঝিনুক বাটি দিয়ে জু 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 খাইয়ে দাও না। হুম।
বাবাই কি করছো এখানে?
হ্যাঁ, দেখো আমাদের নতুন ঘর গাইস।
উলি বাবালি তাই নাকি? মানে ভাই মানুষ কি বলে যে জন্মগত কেউ সিঙ্গেল হয়, কেউ বলে জন্মগত ধরো আমি এরম দেখছি। আমি ভাই জন্মগত ধরে ভাই এরম নেকি দেখিনি, মানে জন্মগত কি জন্ম জন্মান্তরগত দেখে ভাই আমি এরম নেকি দেখিনি ভাই। আর এই যে তুমি ঘরটা করেছো,
তাই
থেকে আমরা এখানেই থাকবো। গুড্ডু বানিয়েছে ঘর।
কি
সে ঘরটা যাই পরে হোক, আজকের এর যখন বিয়ে দিয়েছো না, ছেলেটার মার ভাই প্রচুর প্রচুর পরিমাণে মানে মেয়েটার ব্যাকগ্রাউন্ড দেখা দরকার ছিল ভাই। এর 100% নার্ভের দোষ আছে ভাই, 100% নয় নার্ভের দোষ নাহলে মির্গির রোগ, দুটোর মধ্যে একটা বাঁধা। আমি খাতা কলমে লিখে দেবো, সেরকম হলে আমি হৃদয়ে লিখে দেবো। এটা কেন না হৃদয়ে লিখেও নাম কি ক্ষয়ে যাবে, আমি ভাই তোমার হৃদয়ে লিখে দেবো। এর নিশ্চয়ই কোনো বড় না কোনো বড় রোগ আছে ভাই, নাহলে ভাই এত আবালচোদা পাবলিক মানে একটা দুনিয়া দেখা যায় না এই মুহূর্তে দাঁড়িয়ে, 2025-এ দাঁড়িয়ে একটা দেখা যায় না ভাই।
ভাই কি করছে এখানে?
কিছু না।
শয়তানি করছে তখন থেকে নাকি?
না।
না।
না ন্যাকা চোদা। সো গাইস ফাইনালি কি ভিডিওটা এই অবধি। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাও, আর কি করছো তোমরা, কি করছো ঝটপট লাইক করো, ঝটপট শেয়ার করো, আর বন্ধুদেরকে বলো ঝটপট সাবস্ক্রাইব করতে। একটা ছোট্ট ইউটিউবার, আমি ওপরে উঠতে চাই, তোমাদের সাপোর্ট চাই, তোমাদের ভালোবাসা চাই, তবে তো একটা জায়গায় যেতে পারবো আর তোমাদের সাপোর্টটা পাবো, ঠিক আছে? বুঝলে তো? এই অবধি আর কি, চলো বাই। আর হ্যাঁ শোনো, এই যে তোমরা বাবাই নামটা সবাই পছন্দ করো আমি জানি, হ্যাঁ একটা মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড একে অপরকে বাবাই বলে ডাকতে পারে অবশ্যই সেটা, কিন্তু এইভাবে ছাবড়ি স্টাইলে ডাকলে ভাই আমার তো মটকা মানে গরম হবেই।
বাবাই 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 বাবাই।
ধরবাল।
Don't try to apprehend him.